ময়মনসিংহের গৌরীপুর আর্মি ক্যাম্প পরিদর্শন করলেন সেনাবাহিনীর প্রধান। তথ্য ভিডিওচিত্রে ময়মনসিংহ থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ মাসুদ আলম ভূঁইয়া। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান OSP SGP PSC Mymensingh জেলার গৌরীপুরে শুক্রবার 13ই সেপ্টেম্বর বিকেলে 403 ব্যাটেল গ্রুপ কর্তৃক স্থাপিত আর্মি ক্যাম্প পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি গৌরীপুর আর্মি ক্যাম্পে কর্তব্যরত সকল পদবীর সেনা সদস্যদের সাথে মতবিনিময় করেন এবং তাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। এ সময় সেনাবাহিনী প্রধানকে ময়মনসিংহের ভালুকা ত্রিশাল ইন্ডাস্ট্রিয়াল এলাকার সার্বিক পরিস্থিতি ও নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে অবগত করা হয়। পাশাপাশি যৌথ বাহিনীর অস্ত্র উদ্ধার কার্যক্রম, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বীদের জেলার 841টি পূজা মণ্ডপের নিরাপত্তা ব্যবস্থা, থানাসমূহে পুলিশ সদস্যদের বর্তমান পরিস্থিতি ও কার্যক্রম সম্পর্কে তিনি বেসামরিক প্রশাসন ও বাংলাদেশ পুলিশের কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন। এ সময় সেনা সদরের ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাগণ, বিভাগীয় কমিশনার ময়মনসিংহ, স্থানীয় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।